Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। আমাদের পাড়া আমাদের সমাধান নিয়ে গর্বিত বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পটি অভাবনীয় সাফল্য অর্জন করেছে। মাত্র 26 দিনের মধ্যেই এই কার্যক্রমে অংশগ্রহণকারীর সংখ্যা 1 কোটি অতিক্রম করেছে। রাজ্য জুড়ে প্রায় 14,500টি শিবিরে এটি পরিচালিত হচ্ছে। সেখানে সাধারণ মানুষ তাদের নিজ নিজ এলাকার সমস্যাগুলির গ্রহণযোগ্য সমাধানের জন্য একত্রিত হচ্ছেন বা হয়েছিলেন। তা নিয়েই এদিন এক্স এ পোস্ট করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী তার বার্তায় এই অভূতপূর্ব সাফল্যের জন্য রাজ্যের আপামর জনসাধারণ, বিশেষত পুরুষ ও মহিলাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণকে সাধুবাদ জানিয়েছেন। তিনি আরও উল্লেখ করেছেন, এই গণ অংশগ্রহণ রাজ্যের প্রচলিত গণতান্ত্রিক ও অংশগ্রহণমূলক সুশাসনের সংস্কৃতিকে আরও শক্তিশালী ও প্রাণবন্ত করে তুলেছে। এটি প্রমাণ করে সরকারের জনকল্যাণমূলক উদ্যোগে সাধারণ মানুষ কতটা আস্থা রাখে। মমতা বন্দ্যোপাধ্যায় এই বিশাল কর্মযজ্ঞ সফল করতে নিরলসভাবে কাজ করা জনপ্রতিনিধি, সরকারি কর্মকর্তা, কর্মচারী এবং স্বেচ্ছাসেবকদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। তাদের অক্লান্ত পরিশ্রমের ফলে এই উদ্যোগ প্রতিটি নাগরিকের দোরগোড়ায় গিয়ে পৌঁছচ্ছে। তিনি আরও বলেন যে এই সকল কর্মীরাই এই স্বপ্নকে বাস্তবে রূপ দিয়েছেন। মুখ্যমন্ত্রী রাজ্যের প্রতিটি মানুষের প্রতিও আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়েছেন, যারা সরকারের ওপর বিশ্বাস রেখেছেন এবং তাদের প্রতিশ্রুতির ওপর ভরসা করেছেন। তিনি দৃঢ়তার সঙ্গে বলেছেন যে মা মাটি মানুষ সরকার রাজ্যের প্রতিটি মানুষের কাছে বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধা পৌঁছে দিতে অঙ্গীকারবদ্ধ। তিনি আরও আশ্বাস দিয়েছেন, সরকার সর্বদা জনগণের পাশে আছে এবং ভবিষ্যতেও থাকবে, যাতে তাদের সমস্যাগুলি দ্রুত ও কার্যকরভাবে সমাধান করা যায়। এই উদ্যোগের মাধ্যমে জনগণের প্রতি সরকারের গভীর দায়বদ্ধতা আরও একবার প্রতিফলিত হয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।